ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে যে রেজাল্ট দেওয়া হয়েছে আজকে, সেই রেজাল্ট দেখার জন্য তোমরা T B S E result dot Tripura dot gov in এই ওয়েবসাইটে গিয়ে দেখবে, তাহলে প্রবলেম হবে না যাদেরই প্রবলেম হচ্ছে। সেখানে তোমরা এই ওয়েবসাইটটাতে গেলে প্রথমেই আছে হায়ার সেকেন্ডারি, তারপরে আছে মাধ্যমিক। হায়ার সেকেন্ডারি যে রেজাল্টটা, সেখানে ক্লিক here for results, এখানে ক্লিক করলে তোমরা প্রথমেই রোল নম্বরটা দিতে হবে। তো আমি এখানে একটা রোল নম্বর দিয়ে দেখিয়ে দিচ্ছি, সকলে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নাও, বা যারা বড় দাদা দিদিরা আছো তোমরা তোমাদের ভাই বোনের রেজাল্টটা দেখে নিতে পারো। রোল নম্বরটা দেওয়ার পর এখানে এনরোলমেন্ট নম্বরটা দিতে হবে। রোল নম্বর এবং এনরোলমেন্ট নম্বর দেওয়ার পর শো রেজাল্টে ক্লিক করলেই এখানে রেজাল্ট চলে আসবে। তো আমি যে রেজাল্টটা দেখেছি হায়ার সেকেন্ডারি, সেখানে নাম হচ্ছে অর্পিতা দত্ত, পেয়েছে তিনশো আটাত্তর নম্বর, থ্রি সেভেন্টি এইট, অর্থাৎ ফার্স্ট ডিভিশন পেয়েছে। তো তোমরা এইভাবে করে তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো একইভাবে। তো এখানে আমার বোন অর্পিতা দত্ত কিন্তু ফার্স্ট ডিভিশন পেয়েছে তিনশো আটাত্তর। তোমরা একইভাবে তোমাদের রেজাল্টটাও দেখে নিতে পারো। ওকে, আর তোমাদের মধ্যে এখনও যদি এমন কেউ থাকো যে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারোনি, তাহলে অবশ্যই মাধ্যমিক উচ্চমাধ্যমিক মেনশান করে রোল নম্বরটা এবং এনরোল নম্বরটা বলে দেবে, আমি রেজাল্টটা দেখে বলে দেবো কে কত পেয়েছো, ঠিক আছে? আর তোমাদের রেজাল্ট কেমন হলো, তোমরা কে কত পেয়েছো, তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। Okay, thank you.